আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিলিমিনারি টু মাস্টার্সের মেধা তালিকা কবে প্রকাশিত হবে, এছাড়া ফর্ম পূরণ সংক্রান্ত বিভিন্ন বিষয় আপনারা জানতে চেয়েছেন ভর্তি কার্যক্রম সহ। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই প্রিলিমিনারি টু মাস্টার্সের নতুন ভর্তির মেধা তালিকা প্রকাশ হবে আগামীকাল 7 আগস্ট বিকাল 4টায়। আমি আবারও বলছি, আগামীকাল 7 আগস্ট বিকাল 4টায় কিন্তু প্রিলিমিনারি টু মাস্টার্সের প্রথম এবং নতুন মেধা তালিকা প্রকাশিত হবে। তো যখনই আপনাদের মেধা তালিকাটি প্রকাশিত হবে তখনই আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সে আপডেট ভিডিওতে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন, প্রিলিমিনারি টু মাস্টার্সের 2021-22 শিক্ষাবর্ষে পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে আজ 6 আগস্ট পর্যন্ত। পরীক্ষা শুরু 19 আগস্ট থেকে। তো যেহেতু হাতে খুব বেশি সময় নেই, আপনারা এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন, তাহলে ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আর যখনই প্রিলিমিনারি টু মাস্টার্সের মেধা তালিকার রেজাল্ট দিবে তখনই আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।